বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Latifia International Overseas থেকে আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওটা একটি সফলতার ভিডিও। আমরা আপনাদেরকে অতীতে বলেছিলাম যে আমাদের 30টি ভিসা ডেলিভারি হয়েছে, তার মধ্য থেকে 15টি পাসপোর্ট আমাদের হাতে এসে পৌঁছেছে, যেগুলো মেন পাওয়ারের জন্য রেডি হচ্ছে। এই ভিডিওটা মূলত আমার এজেন্টদের জন্য, যাদের এই ফাইলগুলো আমার হাতে আছে। এখানে অনেক এজেন্টের ফাইল আছে। আমি সংক্ষেপে একটু দেখাতে চেষ্টা করব যে ভিসাগুলো, যাদের ভিসাগুলো হয়েছে। মূলত সার্বিয়ার ভিসা স্টাম্পিং বর্তমানে হচ্ছে, খুব স্লোলি হচ্ছে। এবং এই যে আমার হাতে যে পাসপোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যাদের ভিসা হয়েছে এবং এগুলা ম্যান পাওয়ারে যাবে ইনশাল্লাহ, এবং ম্যান পাওয়ার কমপ্লিট হলে এদের ফ্লাইটগুলো আমরা সফল করব। তো আমি অনেকেই এই পোস্টগুলো পাওয়ার পরে দেখা গেছে বিভিন্নভাবে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, সার্বিয়ার জন্য, অ্যাকচুয়ালি বেশিরভাগ সার্বিয়ার জন্য ফাইলগুলো জমা দেওয়ার জন্য চেষ্টা করছেন বা কথা বলছেন। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে যদি আপনারা আমাদের কাছে ফাইল জমা দেন বা সাবমিট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আমাদের নন সেনজেনের যে প্যাকেজ, দুটো প্যাকেজ আছে, এই দুটো প্যাকেজে আপনারা ফাইল জমা করতে পারেন। সার্বিয়ার ভিসা স্টাম্পিং হচ্ছে বা আমাদের ভিসা সফলতা ভালো, সেটা মনে করে যদি মনে করেন যে আপনারটাও ভালো হবে, তাহলে আপনি ভুলের রাজ্যে বাস করছেন। আপনাকে বুঝতে হবে যে আপনার ভাগ্য এবং আমার ভাগ্য দুজনের ভাগ্য সমান নয়। এই জন্য যাদের ভিসা হয়েছে তাদের ভাগ্য ভালো, যারা যাবে তাদের ভাগ্য ভালো। এমনও তো হতে পারে যে আপনি সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন কিন্তু আপনার ভিসা হয়নি কোনো কারণে। এই জন্য এই ভুলটা না করে আপনাকে অবশ্যই আমার পরামর্শ, আমি একজন এজেন্সির কর্মী হিসাবে আমি বলবো আপনাকে যে আপনি অবশ্যই একটা প্যাকেজে ফাইল সাবমিট করেন। তাহলে কি হবে, যদি কোনো জটিলতার কারণে সার্বিয়ার যদি স্টাম্পিং বা ভিসা আপনি না পান, তাহলে অপশন থাকবে আপনার আরো দুটি। যেমন আমরা সার্বিয়ার সাথে যে দুটি কান্ট্রি অ্যাড করে আমরা প্রসেস করছি, আমরা তিনটা কান্ট্রির প্রসেস করছি একই সাথে। হ্যাঁ, তিনটা কান্ট্রি থেকে আমরা সাবমিট, তিনটা কান্ট্রি থেকে আমরা পারমিট রিসিভ করছি এবং যে এম্বাসিগুলো খুব ইজিলি ভিসা দিচ্ছে সেই এম্বাসিতে আমরা পারমিটটা সাবমিট করছি ভিসা স্টাম্পিং এর জন্য। তো বন্ধু চলুন, আমার যে বেসিক যে কথাটা বলা দরকার ছিল সেটা আমি বললাম, এবং আরেকটা মেসেজ আপনাকে দিয়ে রাখি যে আরো যে 30টি 27টি ডেলিভারি হওয়ার কথা সেটাও রিসেন্ট দুই একদিনের মধ্যে হবে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। এবং সব পাসপোর্টগুলোই এইভাবে দিল্লি থেকে দেশে এনে আমরা ম্যান পাওয়ার কমপ্লিট করবো এবং ফ্লাইটের দিকে অগ্রসর হব।
সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের পেজে, আমাদের ইউটিউবে, এবং বিশেষ করে যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন তারা তো আছেনই। আর আরো এখানে যারা বিস্তারিত এই বিষয়গুলো জানার জন্য যারা চেষ্টা করছেন বা চাচ্ছেন তাদের জন্য অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, অফিসে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।